কোন কবিতাটা রেকর্ড করব?
হুকো মুখো হ্যাংলা।
কার লেখা কবিতা?
হুকো মুখো হ্যাংলা লেখা।
ধ্যাৎ, সুকুমার রায়ের লেখা।
হ্যাঁ, হুকো মুখো সুকুমার হুকো মুখো হ্যাংলা কবিতা।
সুকুমার রায়ের। হুম, হুকো মুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা,
হ্যাংলা। হ্যাংলা।
মুখে তার হাসি নাই, দেখেছ?
হুম।
নাই তার মানে কি?
হুম।
কেউ তাহা জানে কি?
হ্যাঁ,
কেউ কভু তার কাছে থেকেছ?
আমিও তার কাছে শিখেছি।
তারপর শ্যামাদাস মামা তার,
হ্যাঁ।
আপিঙের থানাদার, আর তার কেউ নাই এছাড়া।
হুম।
তাই বুঝি একা সে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচত সে আয়েশে, গাল ভরা ছিল তার ফুর্তি।
হ্যাঁ, ফুর্তি।
গাইতো সে সারাদিন সা রে গা মা টিন টিন, আহ্লাদে গদগদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। ওর মাঝে হলো কি মামা তার মলকি, অথবা কি ঠ্যাং গেল মটকে।
খে।
হুঁকো মুকো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছ না কীরকম চিন্তা, মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত।
I Just.
বামে যদি বসে তাও নাহি আমি পিছ পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখো এ কি দায়, কোন লেজে মারি তাই, দুটি বই ল্যাজ মোর নাই রে।